আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে চোংড়া মাছ দিয়ে একটা খুব সুন্দর রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আশা করি এই রেসিপি আপনাদের সবাইকে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কতটা ভালো মানে বড় চোংড়াটা। পুরো রেসিপিটা দেখবেন বন্ধুরা, কেমনভাবে আমি রেসিপিটা করি। এবার কী করে নেব। ওপরে যে ইটা আছে সেটা ফেলে দেবো। এই করে সব কুচিয়ে নিলাম, ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন, কড়া চাপিয়ে দেবো। এবার তেল দিয়ে দেবো। সর্ষে তেল দিয়ে রান্নাটা করে দেখাবো আপনাদেরকে। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, যেইভাবে আমি পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি, আপনাদের সবাইকে ভালো লাগবে। হলুদ নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দেবো, এটাকে ভেজে তুলে নেব। একটু করে নিয়ে এবার তুলে নেব। ভাজা ভাজা মতন হয়ে গেলে একটু তুলে নেব তখন। এবার তুলে নেব বন্ধুরা। ভেজে এমনি হালকা হালকা করে ভেজে নেবেন। নিয়ে যেই কড়াতে আছে ওইটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আদা রসুন বাটা দিয়ে দেবো। যে পদ্ধতিতে রান্না করছি বন্ধুরা, এইভাবে পদ্ধতিতে রান্না করে দেখবেন খেতে ভালো লাগবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেলে তারপর দুধ দেবো, নারকলের দুধ। নারকলে করে রেখে দিয়েছি, দুধ বার করে। ফুটে গেছে।
নারকলের দুধ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দেবো। ফুটে গেলে তারপর নামিয়ে দিয়ে দেবো চিংড়া মাছ। চিংড়ি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দেবো চিংড়া মাছ। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, আপনাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগলে কমেন্টে বলবেন কেমন লেগেছে আমার রেসিপিটা। এমনি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে আপনাদের কমেন্ট খুব জরুরি। হয়ে গেছে, নিয়ে নেবো একটু। এই এমনিভাবে দেখুন রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা, কমেন্টে বলবেন।